অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় শাক্যদীপ জয়ের ব্যবহারের জন্য দীপার কাছে ক্ষমা চায়। তারপর দীপা বলে যে একটা কথা আপনাকে বলতে চাই, জয়ের অতীতের ব্যাপারে আমি তো কিছু জানি না, ওর মা কোথায় আছে? তখন শাক্যদীপ বলে যে ওর মা কোথায় আছে সেটা আমি নিজেও জানি না। এদিকে রূপা তার মায়ের সঙ্গে দেখা করতে পারছে না, অথচ তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছে, তার জন্য একা ঘরে বসে কান্না করে। অন্যদিকে শাক্যদীপ দীপাকে সমস্ত কথা বলে, একজন গুরুদেব এসে আমার কাছে দিয়ে গেছে। এটা শুনে দীপা উত্তেজিত হয়ে গিয়ে বলে যে ওর আসল নাম জয়ী নাকি অন্য কোনো নাম ছিল, ও কি নিজের নাম টেনে কথা বলতো? আমার মন বলছে ও আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। দীপা শাক্যদীপের কাছে যা যা বলছে সবকিছু রূপা শুনতে পেয়ে দীপা সামনে এসে দাঁড়ালে দীপা তাকে জড়িয়ে ধরলে রূপা তাকে মা মা বলে কান্না করে। কিন্তু হঠাৎ করে একটা বাজে আওয়াজ শুনে রূপা সরে যায় আর জিজ্ঞেস করে কে এই গুলি চালিয়েছে। তখন শাক্যদীপের মা বলে যে বাচ্চারা বাইরে বাজি ফাটাচ্ছে। রূপা একটা কথা ঘুরিয়ে দিয়ে বলে যে একটা গরিব ঘরে আমার জন্ম হয়েছিল, তাদের সঙ্গে আমি দুবাইতে গিয়েছিলাম, কিন্তু সেখানে তারা মারা যায়, তারপরে আমি এখানে এসে পড়েছি। দীপা তারপর রূপাকে জড়িয়ে ধরে বলে যে এরপর থেকে আর কোনোদিনও নিজের মায়ের জন্য আর কাঁদবে না, আমারও মেয়ে হারিয়ে গেছে, আজকে থেকে তুমি আমাকে মা বলে ডাকবে। অন্যদিকে চারু যখন সূর্যকে ল্যাপটপে তাদের বিয়ের কার্ড দেখায় তখন সূর্য অস্বস্তিতে পড়ে যায় আর মনে মনে ভাবে যে আমি একবার দীপার সঙ্গে দেখা করতে চাই। এদিকে উর্মি যখন দেখতে পারে যে দীপ লুকিয়ে লুকিয়ে জয়ের সঙ্গে কথা বলছে, তখন উর্মি জয়কে বলে যে তোমার যদি সৎ সাহস থাকে তবে তুমি পুলিশের কাছে নিজেকে ধরা দেবে। একটু পরে শাক্যদীপের মা উর্মিকে ফোন করে বলে যে তুমি আর তোমার ছেলেকে নিয়ে বিগ বং অ্যাপেটাইটে চলে আসো। এদিকে দীপা যখন একা বসে রূপার পুরোনো ছবি দেখে তাকে মিস করছে, তখন সূর্য দীপাকে ফোন করে প্রথমে জয়ী কেমন আছে সেই খবরটা নিয়ে তারপর দীপাকে বলে যে আমার সঙ্গে একটু দেখা করবে। একটু পরে যখন চারু সেখানে চলে আসে সূর্য ফোনটা রেখে দেয় আর সেটা দীপা বুঝতে পারে। দীপা ভাবে যে আমি আপনাকে কি করে ডিভোর্স দেবো। পরদিন সকালে বিগ বং অ্যাপেটাইটে দীপাকে সবাই welcome জানায় আর বলে যে আমরা বিশ্বাস করি যে তুমি নির্দোষ, সেই জন্য আমরা সবাই তোমার পাশে আছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।